My daily লেসনের চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকগণকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের লেসনটা শুরু করতে যাচ্ছি। তো আজকে আমরা সপ্তম শ্রেণী গণিত বিষয়ে অনুপাত ও সমানুপাত যে অধ্যায়টা আছে, আমরা আজকে কাজ করব ৮৬ পৃষ্ঠার যে একক কাজটা। আমরা দেখতে পাচ্ছি এখানে যে কোনো এক সোমবারে তোমাদের নিকটস্থ বাজারে কেজি প্রতি আলু ও বেগুনের দামের অনুপাত হচ্ছে ৪:৯। আলুর দাম ২০ টাকা হলে বেগুনের দাম কত? তারপর যেটা বলা আছে সেটা হচ্ছে মঙ্গলবারে বাজারে প্রাপ্যতা ঘাটতির জন্য যে বেগুনের দাম কেজি প্রতি ৫ টাকা বৃদ্ধি পেলে নতুন অনুপাত কত হবে? তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এই সমস্যার অঙ্কটা সমাধান করব। তো শুরু করার আগে তোমরা যারা আমার এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, তোমরা এখনই সাবস্ক্রাইবটা করে ফেলো। তো শুরু করি। সমাধানের জন্য যে প্রথম কৌশলটা আমরা আজকে করব, যে আমরা দেখতে পাচ্ছি এই যে বাম সাইডে ৩০:৪২ এরকম একটা সংখ্যা আমরা মনে মনে কল্পনা করব অথবা চিন্তা করে এইভাবে একটু বসাবো। কারণ হচ্ছে আমরা যে তাৎক্ষণিক এই সমস্যার যে সমাধানের যে শর্টকাট ওয়েটা আমরা যদি একটু চিন্তা করি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আলু ও বেগুনের দামের যে অনুপাতটা ৪:৯। হ্যাঁ, আবার এখানে বলা আছে হচ্ছে আলুর দাম ২০ টাকা হলে বেগুনের দাম কত। তো তাৎক্ষণিক আমরা সাথে সাথে যে একটা উত্তর বের করার যে পথটা, ওয়েটা, সেটা আমরা জানার চেষ্টা করব। তো আমরা মনে মনে ধরি যে ৩০:৪২, এটাকে যদি কাটাকাটি করে যদি আমরা ছোট করি তাহলে আমরা কি করতে পারি? প্রথমে আমরা ৬ দিয়ে যদি কাটাকাটি করি ৫, ৫ ৬ ৩০, তারপর ৪২কে যদি কাটাকাটি করি তাহলে আমরা ৭ পাবো। হ্যাঁ, তো শিক্ষার্থী বন্ধুরা আমরা কি করলাম, এখানে একটা জিনিস তোমরা লক্ষ্য করো, সেটা হচ্ছে ৩০ এবং ৪২কে ৬ দিয়ে কাটাকাটি করে আমরা কত পেলাম? ৫:৭ পেলাম। তাহলে কি হইলো, আমরা এই যে ৩০:৪২ থেকে আমরা ৫:৭ এই দিকে আসলাম, মানে উপর থেকে নিচে আসলাম। এই অঙ্কটার ক্ষেত্রে আমরা যেটা কাজ করব, এই যে নিচে থেকে উপরে যাব আমরা। হ্যাঁ, তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা একটু বোঝার যে চেষ্টাটা করো অথবা একটু খেয়াল করো। আমরা এখন এই অঙ্কের ক্ষেত্রে কি করব, এই যে নিচে থেকে উপরে যাব। তো সেক্ষেত্রে আমাদের কি হবে, সেক্ষেত্রে হবে হচ্ছে, তো এখানে একটা লিখে রাখছি যে পরবর্তীতে মনে রাখার জন্য, এখানে আমরা ৬ দিয়ে কাটাকাটি করেছি আর কি। হ্যাঁ, তো এখন আমরা এই যে ধরো এখানে কোনো সংখ্যা, এখানে যে দুইটা অনুপাত বড় সংখ্যা দিয়ে দুইটা অনুপাত ছিল, এইটা ঢেকে দিলাম আমি।
তো এই অবস্থা যদি এখানে যদি শুধুমাত্র 30 সংখ্যাটা যদি থাকে, হ্যাঁ, 30 সংখ্যাটা যদি থাকে এখানে, হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা কি করব, এই যে এখানে এই 30 সংখ্যাটা হচ্ছে তোমার এই যে আলুর যে দামটা, হ্যাঁ, আর 5:60টা হচ্ছে এখানে এই যে এখানে 4:9, হ্যাঁ। তো এইভাবে যদি থাকে তাহলে আমরা এই যে আগে এখানে যে 42টা ছিল, যে 30 অনুপাত 42, এই সংখ্যাটা হচ্ছে তোমার এই যে বেগুনের দামটা। তাহলে আমরা কি করতে পারি এখন এখানে এই যে 6 দিয়ে যেহেতু কাটাকাটি করেছি আমরা 5 6 30 এটা পেলাম, তারপর 7 আর 6 গুণ করলে কি পাবো এখানে আমরা এই যে এই মানে এখানে বলা হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে এখানে কত হবে আর কি। তাহলে আমরা এই সংখ্যাটা বের করার জন্য 7-এর সাথে 6 কি করতে হবে, গুণ করতে হবে, হ্যাঁ, কারণ হচ্ছে এই যে 5-এর সাথে 6 গুণ করে 30 পেলাম আমরা, 7-এর সাথে 6 গুণ করলে কত হবে এখানে, তাহলে 42 হবে। এই 42টাই হচ্ছে আমরা বলছি হচ্ছে বেগুনের দাম, হ্যাঁ। তো শিক্ষার্থী বন্ধুরা তোমরা আশা করি বুঝতে পেরেছো, তাৎক্ষণিকভাবে কিন্তু আমরা এই উত্তরটা কিন্তু এইভাবে কিন্তু বের করে ফেলতে পারি। সেটাই কিন্তু আমরা এখন এই কাজটা কিন্তু করব। আর এই যে এখানে 30 সংখ্যাটা হচ্ছে কি, এখানে হচ্ছে আলুর দাম। তো এইভাবে করে কল্পনা করে আমরা এইভাবে একটা এক্সারসাইজ আমরা একটা করতে পারি। তো ঠিক এই যে মানে কৌশলটা অ্যাপ্লাই করে এখন আমরা এই যে নিচে করব, সেটা হচ্ছে যে আলু ও বেগুনের দামের অনুপাত কত আছে দেয়া আমাদের 4:9। তো যেখানে আমরা দেখতে পাচ্ছি আলুর যে অনুপাতটা হচ্ছে 4 এবং বেগুনের অনুপাতটা হচ্ছে 9, হ্যাঁ। সেক্ষেত্রে আবার এখানে বলা আছে অথবা দেয়া আছে হচ্ছে আলুর দাম হচ্ছে 20 টাকা, তাহলে আমরা যেহেতু এই যে 20টা, হ্যাঁ, এখানে তোমরা একটা জিনিস শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, এই যে উপরে বামের দিকে এই যে আমাদের এই যে এখানে 5 অনুপাত যেটা 60 সেটা হচ্ছে এখানে এই যে 4:9, হ্যাঁ, এখানে কত দেওয়া আছে 20, তার মানে এই 30 সংখ্যাটা হচ্ছে এখানে 20। এই 20টা যদি এখানে দেয়া থাকে তাহলে আমার এই 20 অনুপাত এখানে সামথিং, এই সামথিংটা হচ্ছে যে বেগুনের দাম। তাহলে আমরা এখানে কি করতে পারি, হ্যাঁ, তাহলে আমরা তোমরা একটা ভালো করে জিনিস দেখো, 4 দিয়ে 20কে আমরা কত দিয়ে ভাগ দিতে পারি, মানে 4কে 20 দিয়ে ভাগ করলে ভাগফল কত পেতে পারি আমরা, 5 পেতে পারি, হ্যাঁ। তাহলে আর 9কে যদি আমরা শিক্ষার্থী বন্ধুরা তোমরা একটা জিনিস এখানে একটা খেয়াল করবা যে 9কে যদি আমরা দেখি তাহলে কত হবে, এখানে এই যে প্রশ্নবোধক চিহ্ন যেটা দেয়া আছে, আমরা এখন যে কাজটা করব, যেহেতু 5 দিয়ে আমরা তাহলে এখানেও কিন্তু এই যে 5 দিয়ে যেহেতু এই সংখ্যাটা, এই 9 ক্ষেত্রে কিন্তু আমরা 5 আর 9 যদি আমরা গুণ করি, ঠিক একইভাবে যে উপরে একটু আগে যেটা আমরা এক্সারসাইজ করেছিলাম, 4 দিয়ে 5 গুণ করলে কত হয় 20, ঠিক একইভাবে 5টাকে 9 দিয়ে গুণ করলে কত হবে 5 9 45। এই যে আমরা এই 45টা সাথে সাথে পেয়ে গেলাম। হ্যাঁ, এই 45টা হচ্ছে এখানে বেগুনের দামটা আর কি। হ্যাঁ, তো এখানে এই জন্য বলছি এই 45 সংখ্যাটা হচ্ছে বেগুনের দাম। সুতরাং বেগুনের দাম সমান আমরা কত লিখতে পারি? 45 টাকা। তো এটাই ছিল হচ্ছে এই যে এই সমস্যার অঙ্কে এখানে যে ট্রিকি যে জায়গাটা, একটু বোঝার যে জায়গাটা সেটাই। হ্যাঁ, তো পরবর্তী যে সেকেন্ড যে অংশতে, দ্বিতীয় অংশতে, এটা হচ্ছে খুব সহজ। আমরা যদি একটু দেখি যে সেটা বলা আছে মঙ্গলবারে বাজারে প্রাপ্যতা ঘাটতির জন্য। হ্যাঁ, এখানে একটা কঠিন শব্দ আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থী বন্ধুরা, সেটা হচ্ছে বাজারে প্রাপ্যতা ঘাটতি। প্রাপ্যতা মানে হচ্ছে তোমার যে বাজারে সাপ্লাই, হ্যাঁ, ডিমান্ড হচ্ছে চাহিদা এবং যে সাপ্লাই, সাপ্লাই মানে হচ্ছে যে প্রাপ্যতা মানে যোগান, যেটা আমরা যদি ইকোনমিক্সের যে ভাষায় যদি বলি, প্রাপ্যটা যেইটুকু সাপ্লাই আসার দরকার বাজারে সেটুকু আসে নাই, তখন ঘাটতি দেখা দেয়, এটাকে বলা হয় প্রাপ্যতা ঘাটতি। তো অর্থাৎ যে কোনো বাজারে আমাদের যদি প্রোডাক্ট অথবা পণ্যের যদি ঘাটতি যদি দেখা দেয়, তাহলে ওই পণ্যের কিন্তু অটোমেটিক্যালি ভাবে দামটা কিন্তু বেড়ে যায়। তো সেই অর্থে কিন্তু এখানে যে প্রাপ্যতা ঘাটতি এই শব্দটা কিন্তু ব্যবহার করা হয়েছে আর কি। হ্যাঁ, তো এখানে যদি এই জন্য যদি প্রাপ্যতা ঘাটতির জন্য যদি বেগুনের দাম যদি কেজি প্রতি 5 টাকা বৃদ্ধি পায়, তাহলে নতুন অনুপাত কত হবে? তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে বেগুনের দাম কেজি প্রতি 5 টাকা বৃদ্ধি পেলে নতুন দাম হবে, আগে ছিল কত 45, এই যে 45টা পেয়েছি আমরা, তো 5 টাকা বাড়লে কত হবে 50 টাকা। আলুর দাম কিন্তু ওই একইভাবে কিন্তু রয়ে গেল, কিছুই যদি না বলা থাকে তাহলে আমরা ধরে নেব আলুর দাম কিন্তু আগে ছিল 20 টাকা, এখনো কিন্তু 20 টাকা। তো বাজারে শুধু ঘাটতি যেটা দেখা দিয়েছে সেটা হচ্ছে বেগুনের উপরে, আলুর দামটা কিন্তু ঠিকই আছে। হ্যাঁ, তো এই জন্য আলুর দামটা কিন্তু বাড়লো না। হ্যাঁ, তো আমরা এখন লিখতে পারি সুতরাং আলু ও বেগুনের দামের অনুপাত হবে এই যে 20:50। তো 0 0 যদি কাটাকাটি করি তাহলে আমরা কত পাবো 2:5। এটাই হচ্ছে এখানে এই সমস্যার যে অঙ্কের এটা হচ্ছে উত্তর। হ্যাঁ, তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। আমরা সমাধানের জন্য যে প্রথম কৌশল সেটা আমরা দেখলাম, এবার আমরা দেখব সমাধানের জন্য যে দ্বিতীয় কৌশলটা সেটা আমরা দেখব। তো সেক্ষেত্রে আমরা লিখব দেওয়া আছে আলু ও বেগুনের যে দামের অনুপাত 4:9, তাহলে বেগুন ও আলুর দামের অনুপাতটা হবে কত 9 ও 4। এটাকে একটু উল্টা করে লিখলাম, আগের লাইনটা ছিল কত আলু ও বেগুনের দামের অনুপাত, এখন যদি আমরা লিখি বেগুন ও আলু দামের অনুপাত, তাহলে 4-এর জায়গায় 9 এসে যাবে, 9-এর জায়গায় 4 বসবে। হ্যাঁ, এই যে আমরা এইভাবে অ্যারো চিহ্ন দিয়ে আমরা দেখাইলাম, অর্থাৎ বেগুনের দাম আলুর দামের, তাহলে কি হবে? বেগুনের দাম আলুর দামে 4 ভাগে 9 গুণ। হ্যাঁ, এইভাবে আমরা লিখতে পারি। সুতরাং বেগুনের দাম সমান কত হবে? এই আলুর দাম কত ছিল প্রশ্ন দেয়া 20 টাকা, তাহলে এই যে 4 ভাগের 9 যদি টাকা হয় তাহলে আমরা কত করতে পারি? এখানে 4 5 20 দিয়ে 5 নং কত? 45 টাকা। তাহলে বেগুনের দাম কত পেলাম? 45 টাকা। তাহলে বেগুনের দাম কেজি প্রতি, এটা ঠিক আগেরটা মতোই আমরা এভাবে লিখে আমরা বসাই দিতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে দ্বিতীয় কৌশলটা। এবার আমরা যে তৃতীয় কৌশলটা যদি আমরা দেখি, ঠিক এভাবে লিখবো আমরা, এভাবে শুরু করব আলু ও বেগুনের দামের অনুপাত 4:9। তারপর সুতরাং আলুর দাম অনুপাত বেগুনের দাম সমান 4:9। এভাবে লিখে আমরা বা এই যে আলুর দামটা উপরে থাকবে, বেগুনের দামটা নিচে থাকবে, ঠিক একইভাবে সমান চিহ্নে দিয়ে এই 4টা উপরে 9টা নিচে। এবার আমরা আড়াআড়ি করে আমরা কি করব? গুণ করব এটা। হ্যাঁ, যখন আমরা সমান চিহ্ন দিয়ে বাম পক্ষ ডান পক্ষ কাজ করব তখন বা দিতে হবে, বা দিয়ে আমরা কি করব? কমা দিব। হ্যাঁ, তাহলে আমরা এখানে যে কাজটা করব, প্রথমে এই যে বেগুনের দাম গুণ 4 সমান আলুর দাম গুণ 9 হয়ে যাবে শিক্ষার্থী বন্ধুরা। হ্যাঁ, তাহলে বেগুনের দাম গুণ 4 সমান সমান এই যে আলুর দাম যেটা ছিল সেখানে আমাদের প্রশ্নে দেওয়া ছিল 20, তাহলে 20 গুণ 9 হয়ে যাবে। তারপর বেগুনের দাম গুণ 4 সমান 20 গুণ 9 সমান কত? 180। বা বেগুনের দাম এই যে 180টা, এই 4টা সমান চিহ্ন ওই পারে মানে ওই দিকে নিয়ে গেলে এখানে বামে আছে, বাম পক্ষে আছে হচ্ছে গুণ, তাহলে ডান পক্ষে যদি চলে যায় এটা অটোমেটিক্যালি ভাগ হয়ে যাবে। হ্যাঁ, তো সুতরাং বেগুনের দাম কত পাচ্ছি আমরা? 180 ভাগ 4, 45 টাকা পাচ্ছি। তো তারপরেরটা হচ্ছে ঠিক এই যে আগেরটা মতো আমরা এইভাবে করে লিখে আমরা বসিয়ে দিতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে তৃতীয় কৌশলটা। তো সর্বশেষ আরেকটা যে চতুর্থ কৌশল সেটা আমরা দেখব, এটা হচ্ছে সর্বশেষ। আর মানে এটাই যে অনুপাতের ভিত্তিতে আলুর দাম এবং বেগুনের দামের সম্পর্ক স্থাপন আমরা করা, হ্যাঁ মানে হচ্ছে করবো আর কি। এখন ধরুন আলুর দাম 4 ক এবং বেগুনের দাম হচ্ছে 9 ক। হ্যাঁ, তারপর দেওয়া হয়েছে যেটা আলুর দাম 20 টাকা, যেটা প্রশ্নে দেয়া আছে। সুতরাং যে আলুর দাম যদি 20 টাকা হয় তাহলে আমরা এখানে এই যে আমরা ধরেছি হচ্ছে আলুর দাম 4 ক, সুতরাং আমরা লিখতে পারি 4 ক সমান 20। তো 4 ক সমান 20 যদি হয় তাহলে ক এর মান কত হবে? 20 ভাগ 4 সমান 5 টাকা হবে। তো এখন যে বেগুনের দাম আমরা এখানে ধরেছিলাম কত? 9 ক, তা লিখি যদি বেগুনের দাম ৯ ক হবে সমান ৯ গুণ কয়ের মান কত পেয়েছি আগের লাইনে, এই যে ৫, তাহলে ৫ ৯ ৪৫, এইটাই হবে হচ্ছে সুতরাং যে বেগুনের দাম ৪৫ টাকা, এইভাবে আমরা লিখতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, পরের দুটো লাইন হচ্ছে এই যে আগেরটা মতো। তো আমরা খুব সিম্পল এই যে চারটা কৌশল আমরা দেখলাম, এইভাবে কিন্তু আরো অনেক উপায়ে, অনেক নিয়মে, অনেক বিকল্প পদ্ধতি আছে এই যে সমস্যার অঙ্কটা সমাধান করা। তো চারটা কৌশল আমি খুব সংক্ষিপ্ত সহজভাবে কিন্তু আমরা আজকে দেখলাম, আমি চেষ্টা করেছি আমার দিক থেকে এটা। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে। তো আমার আর কোন কোন জায়গায় কাজ করা দরকার সেভাবে আমি কাজ করার চেষ্টা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এখানে শেষ করি। সবাই অবশ্য ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ।